এটা কি এখন আলাদা ঝোলগুলো দিতেছেন নাকি সরিষা নাকি এটা কি?
হ্যাঁ ঝোল, হ্যাঁ সরিষা। আমি হচ্ছে ঝোল ঢালি নাই, কারণ পড়বে গাড়িতে।
হ্যাঁ।
হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? সবাইকে জানাচ্ছি বাংলা নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা। শুভ নববর্ষ। ফিনল্যান্ডে আমরা প্রতি বছরই বাংলা নববর্ষটি উদযাপন করে থাকি এবং আজকেও আমরা কয়েকজন মিলে নববর্ষ উদযাপনের জন্য তৈরি করেছি বিভিন্ন ধরনের সুস্বাদু বাঙালি খাবার। তার সাথে আমরা সবাই বাঙালি পোশাক পরে আজকে নববর্ষটি উদযাপন করছি।
পেছন বেশি কেন? ময়ে ময়ে এটা ভালো।
দুপুরে ভর্তা, বিভিন্ন প্রকারের মাছ খাওয়া দাওয়া করার পর আমরা কিছুক্ষণ রেস্ট নিয়েছি। তারপর এখন বিকেলের নাস্তায় রয়েছে দুধ চা, মিষ্টি এবং ঝালমুড়ি।
আমরা জানি যে 6টা ব্যাংকিং বোর্ড আছে আর শুধুমাত্র একটা হচ্ছে ইংলিশ।
এরকম হচ্ছে আর কি, লাভ লাভ সাইন। হয়নি হয়নি, সুন্দর করে এখানে আসো।
তোমরা দুজন কি করতেছো? এই যে তোমরা দুজন কি করতেছো? টায়ার্ড হয়ে গেছো সারাক্ষণ খেলাধুলা করে। তোমরা দুজন শুধু জিব্বা বের করে রাখো কেন? দুষ্টামি, সারাক্ষণ দুষ্টামি।
আমাদের আজকের দিনটি খুবই ভালোভাবে কেটেছে। বাচ্চারাও খুব মজা করেছে এবং আমরাও খুব আনন্দ করেছি।
আমাকে নিয়ে গেছে।
মপো ছোট আর ওকে নিয়ে গেছে। I mean, আমাকে কেমন লাগতেছে বলো দেখি।
সুন্দর।
কত সুন্দর।
অনেক।
এখন হচ্ছে আমাদের ডিনার টাইম।
বাচ্চারা থাকবে দুধে ভাতে, দুধে ভাতে।
পরোটার সাথে কি আবার চিংড়ি? আমার কাছে হচ্ছে
হ্যাঁ হয়েছে,
হ্যাপি
হয়েছে, শেষ। হ্যাঁ তালি দাও, তালি দাও
তালি।
সবাই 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 সবাই। হ্যাঁ হ্যাঁ ছুটির দিনে আসবে।
হ্যাঁ চলো যাও, নামো নামো নামো। I mean bye bye. শুভ নববর্ষ বল, শুভ নববর্ষ।
আমার বাবা, বাবা।
আরো আজকের পয়লা বৈশাখের অনুষ্ঠানটা কেমন হয়েছে? ভালো নাকি খারাপ? এখন বাসায়। আশা করছি আপনাদের নববর্ষটি খুবই ভালো কেটেছে এবং এই বছর, নতুন বছর আপনাদের জীবনে বয়ে আনুক আরও অনেক অনেক অ্যাচিভমেন্টস। সেই প্রত্যাশায় আজকের ভিডিওটি আমি এখানে শেষ করছি। আশা করছি সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। দেখা হবে অন্য একটি ভিডিওতে। Till then, stay happy, stay safe and don't forget to be yourself.